Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করুন, আর সাবস্ক্রাইব করে না তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে ভিডিও দেখে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি রান্না করেছি মাগুর মাছের ভুনা রেসিপি। তো কীভাবে করেছি চলুন দেখাচ্ছি। প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন, আর যদি খুব ভালো লাগে প্লিজ বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করতে পারেন। তো চলুন আজকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন চলে এসেছে মাছ নিয়ে। তো কালকে চারটে মাছ এনেছিল, কালকে একটা মাছ খাওয়া হয়েছে, আর আজকে আবার একটা মাছ ভাজবো। তো মাছগুলো দেখতে পাচ্ছি কত সুন্দর সব জ্যান্ত আছে এখনও। তো চলুন একটা মাছ বেশি আপাতত রান্নাটা করে নিই, আবার পরে যখন সময় পাবো আবার মাছগুলো বেছে নেবো। চলুন একটা মাছ বেছে নিচ্ছি। কত সুন্দর মাছগুলো দেখুন খেলা করছে। এই মাছগুলোই আমরা মেরে কেটে সব খেয়ে নিই। চলুন আর সময় নষ্ট করবো না, সময় হয়েই আসছে, মাছটা বেশি রান্না বান্না করে নিই। চলুন। তো দেখতে পাচ্ছেন আমি একটা মাছকে ভালো করে বেছে কেটে ধুয়ে নিয়েছি। মাগুর মাছ, বেশ বড় সাইজের মাগুর মাছ। আর নিয়েছি এক চামচ কাঁচা জিরে আর অল্প কিছু মরিচ, আর নিয়েছি কাঁচা লঙ্কা কিছু কেটে নিয়েছি, একটা গোটা বড় পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি কিছু আদা রসুন। তো আজকে মাগুর মাছের ভুনা করবো, ভুনা রেসিপি। তো কীভাবে করছে চলুন দেখি। প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করবেন, প্লিজ সবাই ফুল ওয়াচ করে ভেবে দেখবেন। তো চলুন কীভাবে রান্না করছে দেখাচ্ছি মাগুর মাছের ভুনা রেসিপি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, নিয়ে আদা রসুন দুটো শুকনো লঙ্কা নিয়েছি, তার সঙ্গে নিয়ে নেবো কাঁচা জিরে মরিচ। নিয়ে চলুন ভালো করে পেস্টটা করে আনি, পরে ফিরে আসছি আবার, এসে রান্না শুরু করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো চলুন এবার রান্না শুরু করে দিই। তো দেখুন একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো পেঁয়াজ। তো দেখতে পাচ্ছেন তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার এতে পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু লালি করে ভেজে দিতে হবে, তারপরে যেমন সমস্ত মশলা দেয় তেমন সব দিয়ে দেবো। তো দেখুন এদিকে আমার পেঁয়াজটা অনেকটা লালি হয়ে এসছে, এবার আমি দিয়ে দেবো মশলাটাকে। তো চলুন দিয়ে দিচ্ছি মশলা, অল্প একটু জল দিয়ে ধুয়ে দেবো। দেখতেই পাচ্ছেন অল্প একটু জল দিয়ে আমি ধুয়ে দিচ্ছি।
মশলা দেওয়ার পরে দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। আপনার চাইলে ঝালের গুঁড়ো ইউজ করতে পারেন, কিন্তু আমি ঝালের গুঁড়োটা ইউজ করি না, আমি সম্পূর্ণ কাঁচা লঙ্কার তরকারি করি। আর পেস্ট করার সময় শুরুতে একটা দুটো লঙ্কা দিয়ে দিই। আপনারা দেখেছেন তো আমি দুটো লঙ্কা দিয়েছি, তো সেইভাবে আপনারা ঝাল কম বেশি করতে পারেন, গুঁড়ো লঙ্কাটা ইউজ করতে পারেন। আমি তো খাই না, সেই কারণে আমি দিই না। আমি খাই না বলতে নয়, আমার ছোটো বাচ্চা আছে, সেই কারণে আমি খাই না। তো দিলে আরও তরকারিটা কালারফুল হবে আর টেস্টি হবে। তো চলুন এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ ধরে কষাতে হবে। কষিয়ে কষিয়ে যখন মশলাতে তেল ছেড়ে আসবে তখন আমি দিয়ে দেবো মাছটাকে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মশলা থেকে তেল ছেড়ে এসছে। মশলাটা প্রায় আমি চার থেকে পাঁচ মিনিট ধরে কষিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এবার মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটু কষিয়ে নিলে আমার হয়ে যাবে মাগুর মাছের ভুনা রেসিপি। এই মাছের ভুনা রেসিপি করতে খুব বেশি করে সময় লাগে না, শুধু মশলাটা কষিয়ে নিলেই হয়ে যায়, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন এই পর্যায়ে দিয়ে দেবো যে কাঁচা লঙ্কাটা কুটেছি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো অল্প পরিমাণ জল। যেহেতু এটা ভুনা ভুনা হবে খুব বেশি জল দেবো না, অল্প পরিমাণ জল দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করলে আমার মাগুর মাছের ভুনা রেসিপি কমপ্লিট। তো চলুন একটু ফুটে যাক, দু থেকে তিন মিনিট লাগবে, খুব বেশি সময় লাগবে না। দেখতেই পাচ্ছেন দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে তেমন দুর্দান্ত স্বাদে। গরম গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগবে। একবার হলেও বাড়িতে এইরকম মাগুর মাছের ভুনা রেসিপি করে খাবেন। খুব কম তেল মশলা দিয়ে আমি করি, খুব বেশি মশলা আমার লাগে না। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়, আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন। আর যদি খুব ভালো লাগে বন্ধু বান্ধবের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করতে পারেন। যখনই দেখবেন এরকম তেল ছেড়ে এসছে, ভাববেন রান্না কমপ্লিট হয়ে গেছে। আর কাঁচা লঙ্কাটা আগে দিলে কি হয়, খুব ঝাল ঝাল হয়ে যায়, সেই কারণে আমি দিতে পারি না, যেহেতু আমার বাচ্চা আছে বাড়িতে। আপনারা চাইলে একটু আগে দিয়ে কষিয়ে নিতে পারেন কাঁচা লঙ্কা দিয়ে। আর উপরে একটু ধনে পাতা ছড়াতে পারেন, কিন্তু আমার এই মুহূর্তে ধনে পাতাটা নেই, শেষ হয়ে গেছে, সেই কারণে আমি দিতে পারছি না। যেহেতু এটা শুধু মাছের ভুনা রেসিপি, তাই একদমই চাপা দেওয়ার দরকার হয় না, সম্পূর্ণ এখন খোলাভাবে আপনার নেড়ে কষিয়ে এটা রান্না করতে হয়। যেহেতু মাছ তাড়াতাড়ি নরম হয়ে যায় ঝোলে ফেললে, মানে কষানোর সময়, সেই কারণে একটু সাবধানে করতে হবে। আর চাপায় একদমই দেবেন না, একদম সম্পূর্ণ খুলেই করতে হবে জিনিসটা।
তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু রান্না পুরো সম্পূর্ণ কমপ্লিট মাগুর মাছের ভুনা রেসিপি। তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন। তো চলুন আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। কেমন হয়েছে প্লিজ প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করে অবশ্যই ফুল ওয়াশ করে দেখবেন। তো চলুন আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে, গ্রেভিটা কত সুন্দর হয়েছে দেখাচ্ছি চলুন। আর প্লিজ যে যেখান থেকে লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াশ করে দেখবেন। তো আজকে আমার কমপ্লিট মাগুর মাছের ভুনা রেসিপি। তো দেখতেই পাচ্ছেন আমি একটা পাত্র নিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে, জাস্ট গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও লাগবে। খুবই লোভনীয় একটা রেসিপি। আর যেহেতু একটা বড় সাইজের মাগুর মাছ, তাই মাছ থেকে একটা তেল বের হয় আর খেতে দুর্দান্ত স্বাদের লাগে। তো অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, দেখেই মনে হচ্ছে জিভ দিয়ে জল চলে আসছে, তাই না? আমার তো খুবই আসছে, আপনাদের কী হচ্ছে আমি জানি না। খেতে দারুণ হয়, এর আগেও আমি অনেকবারই করেছি, তো আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করলাম। দেখুন কত সুন্দর গ্রেভিটা হয়েছে। প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করবেন, প্লিজ ফুল ওয়াচ করে দেখবেন। আর যদি খুব ভালো লাগে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে পারেন। তো চলুন আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। পরবর্তীকালে নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। টাটা, বাই, আল্লাহ হাফিজ।